সাবেক সভাপতি জনাব ফরিদউদ্দিন রানা, সাবেক সেক্রেটারি জনাব শহীদুল ইসলাম এবং এখানে উপস্থিত আছেন যুবদলের মনির চানমিয়া। এবং আপনারা জানেন যে আজকে আমার সঙ্গে 40 বছর ধরে আমার সঙ্গে রাজনীতি করতেছেন অত্র এই এলাকার সাবেক সেক্রেটারি এবং এই গত কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হাফেজ আব্দুল কাদের এবং জানেন এখানে উপস্থিত আছেন আমাদের যুবনেতা, যুবকদের আইকন সাবেক যুবনেতা জনাব কিয়ামউদ্দিন কিয়াম এবং উপস্থিত আছেন হুমায়ুন, রহমতুল্লাহ, নূর মোহাম্মদ, আখের, চানমিয়া, শফিক এবং আমাদের ইউনিটের সভাপতি রাব্বি এবং আরো অনেক ইউনিটের সোহাগ এবং রাহাতুল এবং আরো জাকির, আরো অনেক আমাদের বিএনপির নেতৃবৃন্দ আজকে নামাজ পড়েছে। তো আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকেরা জানেন আমাদের সামনে একটি নির্বাচন, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম। আমরা জানেন সামনে একটি সংসদ নির্বাচন আসছে, ইনশাল্লাহ 16 বছরে আমরা কারোর ভোট কেউ দিতে পারি নাই, দিনের ভোট রাতে হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা জানেন যে আমাদের উপদেষ্টা কমিটির তারা একটি নির্বাচনের মাস নাম বলেছেন, ইনশাল্লাহ এই দিন তারিখেই ইনশাল্লাহ এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে। আজকে বাংলাদেশের জনগণ 16 বছর ভোট দিতে পারে নাই, আজকে জনগণ উদ্ভুক্ত হয়ে আছে যে কবে ইলেকশন হবে। ইনশাল্লাহ এই ইলেকশনে আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী হবে। এই দেশের প্রধানমন্ত্রী হইবার পর তারেক রহমান এই দেশ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী সবাইকে ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে মুক্ত করবে। এবং আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা একটি ইশতেহার এই তত্ত্বাবধায়ক সরকারের আগেই সে ইশতেহার একটি ঘোষণা করছে যে এই দেশে জানে যে উনি এই দেশের প্রধানমন্ত্রী হবে। তারপরেও দেখেন কি নীতিমান, সে 31 দফায় সে ডিক্লার দিয়েছে যে দুইবারের বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারবেন না। আমি আমাদের চেয়ারম্যান যেহেতু এই চেয়ারে যেহেতু 31 দফা দিয়েছে, ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব এই দেশের প্রধানমন্ত্রী হয়ে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে এই দেশের যত কিছু আছে ইনশাল্লাহ সব কিছু সমাধান করবে। আপনারা দোয়া করবেন তার জন্য। সে সামনে ইনশাল্লাহ যে কোনো দিন দেখবেন যে আমরা রাত্রেবেলা শুয়ে সকালবেলা শুনতেছি যে তারেক রহমান গতকাল বা আগামীকাল তারেক রহমান আমাদের দেশে আসছে, তখন দেখবেন সারা বাংলাদেশের লোক এয়ারপোর্টের দিক রওনা দিয়েছে। সেদিনই আমাদের দেখবেন ইলেকশন 12 না, সেদিনই আমাদের ইলেকশন 12 না শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আমরা কেউ কোনো ভেদাভেদ নাই, আমরা বিএনপি নেতা কর্মী, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আজকে জানেন স্বৈরাচারী শেখ হাসিনা 17 বছরে আমাদের এমন কোন বিএনপি নেতা কর্মী নাই যে তার নামে 100, 200, 250, 300, 500, 10টা মামলা না আছে। বিএনপি নেতা কর্মী কেউ কে বলতে পারবেন না যে কেউ এরেস্ট হয় নাই। আমরা সবাই এই স্বৈরাচারী শেখ হাসিনা 17 বছরে আমরা সবাই নির্যাতিত, আমরা কেউ বাড়িতে ঘুমাইতে পারি নাই, আমরা কেউ বিয়া শাদিতে যাইতে পারি নাই, আমরা এলাকায় ঢুকতে পারি নাই। তো আজকে আল্লাহর তরফ থেকে জানেন আল্লাহ একজন আছে, শেখ হাসিনা এই দেশের থেকে পলে গেছে। শুধু শেখ হাসিনা না, তার 300 এমপি, তার আওয়ামী লীগের নেতা কর্মী সহ আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা বিএনপি সব সময় ক্ষমতায় আসলে আমরা উন্নয়নের রাজনীতি করি, দেশের উন্নতি কিভাবে করা যায়। আর স্বৈরাচার শেখ হাসিনা তার নেতা কর্মীর পেট কিভাবে ভরা যায়, লন্ডন আমেরিকাতে কিভাবে টাকা পাচার করা যায়, তারা শুধু টাকা পাচার করার জন্য ব্যস্ত থাকে। তারা বাংলাদেশের জনগণকে কখনোই ভালোবাসে নাই, জনগণের কখনোই উপকার তারা করে নাই, তারা করতে চায় না। তারা চায় যে এই বাংলাদেশের জনগণ কিভাবে ক্ষতিগ্রস্ত হবে। জানেন, সে খালি যে ইন্ডিয়াকে নিয়ে টানাটানি, যে ইন্ডিয়াকে যা আমি দিয়েছি ইন্ডিয়া জীবনে ওই বাংলাদেশ থেকে পায় নাই। তার নিজের মুখের কথা, তার নিজের মুখের কথা যে তার বাড়ির একজন কেয়ারটেকার, সে বলে 400 কোটি টাকার মালিক এবং সে হেলিকপ্টার ছাড়া চলে না। আপনার বাসার কেয়ারটেকার যদি 400 কোটি টাকার মালিক হয়ে থাকে, কিভাবে হইল? আপনার ইশারাই তো হয়েছে, আপনার হাত থেকে টাকা।
তো সে 400 কোটি টাকা কামাইলে আপনি কত হাজার কোটি টাকা নিয়ে গেছেন বাইরে, এটা আপনি নিজেই জানেন, আপনি নিজেই স্বীকার করেন। আপনার বাপিও এটা স্বীকার করছে আওয়ামী লীগ আমলে যে এই চোরের চাটারা এত কম্বল, আমার কম্বল গেল কই? তো আওয়ামী লীগই পাইনি, চোরের বাটপাড়ের খনি তারা, তাদের দিয়া এই বাংলাদেশে তো আর কোনো সময় তারা আসতেই পারবে না, বাংলাদেশে তারা ইলেকশনই করতে পারবে না, তারা একটা অবৈধ দল। ইনশাল্লাহ আপনারা দেখেছেন, আমি নাম বলবো না, অনেক লোক বলতেছে যে বিএনপি ছাড়া আর কে ক্ষমতায় আসবে। ঊর্ধ্বতন কর্মকর্তা সহ নিরীহ জনগণ সহ মসজিদের ইমাম সহ মাদ্রাসার ইমাম সহ এলাকার জনগণ সহ সবাই জানে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের উন্নয়ন হয়। আজকে আমরা সুন্দরভাবে আমরা সবাই থাকবো, বিএনপি নেতাকর্মী যারা আছি, ইনশাল্লাহ সামনে আমরা ক্ষমতায় আসবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এবং আপনারা যারা 17 বছর আমার সঙ্গে এই 7 আসনের দায়িত্ব আমার কাছে ছিল, এই 7 আসনের আন্দোলনের প্রধান আমি ছিলাম। 7 আসন আপনাদেরকে নিয়ে অনেক কষ্ট আমি দিয়েছি, আপনাদের নিয়ে হরতাল করেছি, আপনাদের নিয়ে মিটিং করেছি, আপনাদের নিয়ে মিছিল করেছি, আপনাদের নিয়ে অবরোধ করেছি, আপনাদের নিয়ে বাইতুল মোকাররমে শেষে গায়েবী জানাজা পড়ছি আমরা। তো আজকে এত মামলা হামলা আপনাদের নামে, এত জেল কেটেছেন। আমি খোকনের নামে 200 রুপে মামলা, আমি খোকন কতবার জেলে গিয়েছি এটা আপনারা সবাই জানেন। আমার দুই ছেলে রবিন হোসেন এবং হৃদয় হোসেন নামে মামলা, তাদেরকে অ্যারেস্ট করেছে এবং আমারে কতবার অ্যারেস্ট করেছে সেটা আপনারাই জানেন। এইবার 23শে জুলাই আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি 5ই আগস্ট নতুন করে এই দেশ স্বৈরাচারের দেশ শেষ হয়। 6 আগস্ট আমি রাত্র 9:30 বাজে কেরানীগঞ্জ জেলখানা থেকে বাইরে আপনাদের মাঝে আসি, আইসা আপনাদের নিয়ে আসি। আমরা এখনো ঘরে ফিরে যাই নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে যে অর্ডার দিবে আমরা এই অর্ডার অক্ষরে অক্ষরে পালন করব। আজকে ওবায়দুল কাদের সাহেব বলছিল, কাউয়া কাদের, যে আপনারা আওয়ামী লীগের নেতাকর্মী জেনে নেন, এই দেশের যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যায় কয়েক লক্ষ লোক ওই দিনই মারা যাবে। কিন্তু যখনই আওয়ামী লীগ চোরেরা বাইরে গেল, শেখ হাসিনা পলাইয়া গেল, সেদিনই তৎক্ষণাৎ আমাদের তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে অর্ডার দিল যে বাংলাদেশে কাউকে মারা যাবে না, কাউ বাড়িঘর জ্বালানো যাবে না, কাউ পুরানো যাবে না। আপনাদেরকে অনেক নেতাকর্মী আপনারা মাইর খেয়েছেন, আপনাদের বাড়ি ব্যবসা বাণিজ্য সব আওয়ামী লীগ দখল করে নিয়ে গেছে, আমি জানি। কিন্তু তারপরেও আপনারা আইন হাতে তুলে নেবেন না।
আপনারা সুন্দরভাবে শৃঙ্খলা বজায় রাখবেন। ইনশাআল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে যে অর্ডার দেয় আমরা সেই অর্ডার অক্ষরে পালন করি। আজকে তত্ত্বাবধায়ক সরকার একটি ইলেকশনের কথা বলেছেন, একটি মাসের কথা বলেছেন, একটি সালের কথা বলেছেন। এই দিনে ইনশাল্লাহ, ওই দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও জানে, ওই দিন ইনশাল্লাহ ইলেকশন হবে। যদি কেউ মনে করেন যে বানচালি কইরা উমুক কইরা টাকা পয়সা তো অনেক কামাইতেছেন, শত শত কোটি টাকা কামাইতেছেন, আরো কামাইবেন, আর ওই ডেটের পরে কামানোর চেষ্টা করেন না। ইলেকশনটা যাতে সুন্দরভাবে হয়, বাংলাদেশের জনগণ দিনের ভোট যাতে দিনে দিতে পারে, যার ভোট সে দিতে পারে, আমার ভোট আমি দিব। তো আজকে আপনারা যদি মনে কোনো চিন্তা করেন যে আরো টাকা কামাবেন, আপনারা কোনো চিন্তা করেন না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুধু একটা কথাই যদি আমাদেরকে বলে যে এখন আর এদের দিয়া এই দেশ চলবে না, তখন দেখবেন আধা ঘন্টার ভিতরে আপনারা নদী সাঁতরাইয়া ওই পারও যেতে পারবেন না। আমরা চাই এই দেশের শান্তি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতেছি। বিএনপি সবসময় শান্তিপ্রিয় দল, আমরা শান্তিভাবে সবকিছু করতে চাই। তো আমরা আবারও আপনাদের কাছে অনুরোধ করে ওই ডেটে ইলেকশনের সুন্দরভাবে কিভাবে করা যায় দিক নির্দেশনা করেন, সব কিছু করা, ইলেকশনের দিকে তাকান, অন্য কিছু দিকে তাকান দরকার নাই, আপনারা তাকাইতে পারবেন না। আজকে এক বছর হয়ে গেল, আজকে অনেক স্বৈরাচারী আওয়ামী লীগের অনেক জায়গায় গুম আছে, গুপ্তি ধরে বইসা আছে, আপনারা তাদেরকেও অ্যারেস্ট করেন নাই আর করবেনও না। তো আমরা চাই জনগণের ক্ষমতা জনগণের কাছে বুঝা দিয়ে আপনাদেরকে আমরা মালা দিয়ে আপনাদেরকে সম্মান ভাবে আপনাদেরকে আমরা বিদায় করতে চাই। আজকে ৭ আসনের জনগণ যারা ছিলেন আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
খোকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, উদ্দিনে খোকন ভাই এমপি হিসাবে দেখতে চাই, রাজপথে খোকন ভাই, আন্দোলনে খোকন ভাই, খোকন ভাই ভয় নাই।